Hello everyone, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি পুরনো দিনের 80-90 দশকের tape recorder radio cassette player নিয়ে আসলাম। National Panasonic RX 5230 model tape recorder radio cassette player, 4 band radio cassette radio, 100% running। Mobile jack দিয়ে বাজাতে পারবেন, রেকর্ডিং করতে পারবেন। মোবাইল জ্যাক থেকে, ল্যাপটপ পিসি থেকে রেকর্ডিং করতে পারবেন। ল্যাপটপ, মোবাইল, পিসি, ব্লুটুথ ডিভাইস দিয়ে গান বাজাতে পারবেন। একেবারে new condition, radio cassette 100% running। আগে পিছন সাইডটা দেখালোই, পরে গান রেডিও বাজাইতেছি। আগে দেখালাম পিছন সাইডটা। একেবারে নিউ কন্ডিশনে একটি মাল পাইছি। এই ডিজিটাল যুগে বসে 80-90 দশকের এক মাল, একেবারে চকচকে একটি মাল আছে আমার কাছে, মেড ইন জাপান। এই যে দেখেন, লেখাগুলো যেন স্পষ্ট আছে। National Panasonic RX 5230 model, made in Japan। এটা মেড ইন জাপান, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আছে। উপরে লেখাটি দেখেন, স্পষ্ট আছে। এই ডিজিটাল যুগে 2024 সালেও এসেও আমার কাছে এরকম আপনারা নিউ নিউ কন্ডিশনের ভালো মাল পাবেন। রেডিও ক্যাসেট রানিং এমন ফ্রেশ ফ্রেশ মালগুলো শুধু আমার কাছেই পাবেন। আপনারা যারা নিতে চান এসব বড় সেট, ওজন মিনিমাম 8 থেকে 10 কেজি হবে ওজন, এত ওজন এই সেটগুলার, অনেক ভালো বাজে। বুম বক্স স্পিকারগুলো দেখেন, একদম নিউ কন্ডিশন এভরিওয়ান। এই যে ক্যাসেট বাজাবো আমি একটু, মুভির সংলাপ, নয়নের নয়ন। দেখেন এভরিওয়ান, এই যে পেলে, এই যে ইকুইলাইজার সিস্টেম, ইকুইলাইজার দেখেন, ইকুইলাইজার সিস্টেম, একদম সাউন্ড ক্লিয়ার। এই যে সাউন্ড দেখেন, দুই সাইড সাউন্ড দেখেন, প্রচুর সাউন্ড ক্লিয়ার।
ভালো লাগা, ভালোবাসা এবং নিদারুণ রক্ত ঝরানো নিয়তির লিখন নয়নের নয়ন, তোফাজ্জল হোসেন ও হাশেম খান নিবেদিত, ভেনাস চলচ্চিত্র প্রযোজিত ও পরিবেশিত নয়নের নয়ন।
একবারে নিউ কন্ডিশন। ক্যাসেট বাজতাছে এভরিওয়ান।
বাংলাদেশ চলচ্চিত্রের কৃতি লেখক, কুশলী পরিচালক কাজী মোর্শেদ।
ক্যাসেট বাজতাছে।
কাজী মোর্শেদের কাহিনী, সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনায় নয়নের নয়ন।
ক্যাসেট বাজতাছে, ক্যাসেট বাজতাছে।
অডিও কপিরাইট দেশের শ্রেষ্ঠ film audio cassette recording media Vibration 2।
একেবারে new condition.
Babu,
National Panasonic RX 5230 model, boom box।
সঙ্গীত পরিচালক শেখ সাদি খান।
Equalizer, equalizer, equalizer 100% সব কাজ করে। মোবাইল জ্যাক থেকে রেকর্ডিং করতে পারবেন, মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন।
আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম ভাইব্রেশন টুর ফিল্ম অডিও, গানের ছবি, প্রাণের ছবি, নয়নের নয়ন।
এভরিওয়ান দেখলেন তো ক্যাসেট বাজালাম, ক্যাসেটের সাউন্ডটা কত ক্লিয়ার, একদম ক্লিয়ার, যেরকম বাজতেছে এরকম ক্লিয়ার। আপনারা দেখে শুনে চেক করে নেবেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর 1, এসে দেখে নিতে পারেন। যে রেডিও এফএম,
মানব না কেউ হার, বাংলাদেশের সন্তানেরা দুর্জয় দুর্বার, বাংলাদেশের সন্তানেরা দুর্জয় দুর্বার।
এফএম বাজতেছে, ফোর ব্যান্ড রেডিও। এই যে এন্টিনার আছে, এই যে এন্টিনার, এই যে এন্টিনার, এই যে এন্টিনার, এই যে রেডিও বাজতেছে এফএম
তোমার আমার, এ দেশ তোমার, এ দেশ আমার।
রেডিও,
দেখতাম।
এফএম বাজতেছে এখন।
Happens in the So over the last 7 years, we've done over 8 field installations, testing out different geometries that work best for different lagoon flats to understanding what material.
এই যে radio FM বাজতেছে everyone. এই যে FM, এই যে FM এর এন্টিনার, এই যে এফএম, FM বাজতেছে, প্রচুর সাউন্ড, এফএম বাজতেছে, এফএম
বিজয়ের গান শুনলেন মনির খানের কণ্ঠে। এবারে দেশের গান, শিল্পী সানিয়া সুলতানা লিজা। গানের কথাগুলো সাজিয়েছেন ফেরদৌস হোসেন ভুইয়া, সুর করেছেন আশরাফ বাবু।
রেডিও এফএম, রেডিও এফএম বাজতেছে।
To protect. That's why the monitoring is essential part of it.
With the ways the
তাদের হৃদয় অধিক
ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে
তাহারও।
FM FM FM.
সারা বেলা
Everyone, এটা কিন্তু আপনার four band medium FM short আছে, প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড।
সারা বেলা।
এই যে
Analysis of the area for as Mala was saying, every area that is concerned by the sands moving around, that will ensure that you're not just trying to protect.
Everyone, এটা শর্ট বাজতেছে, শর্ট, এটা শর্ট বাজতেছে।
আশায় বাঁধে ও শান্তি ভরা মাটির কোলে।
এভরিওয়ান, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বার ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। National Panasonic RX 5230 model tape recorder radio cassette player, made in Japan, radio cassette 100% running, 4 band radio, FM medium short আছে, একদম রানিং, মোবাইল জ্যাক দিয়ে পাওয়া যাবেন, একদম নিউ কন্ডিশন। এরকম চকচকা মাল এখন আর পাওয়া যায় না। আমার কাছে আছে এক পিস মাল শুধু, একদম চকচকা মাল। দেখেন এভরিওয়ান, ওজন তো ওজন এই দেখেন, দেখলেই শান্তি, একদম নিউ কন্ডিশন, একদম একদম নতুন নতুন আছে মালটি। দেখেন এভরিওয়ান, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে ফোন নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। দেখেন সেট দেখেন, একদম দেখে শান্তি। আর আমার কাছে 20 পরিমাণে ক্যাসেটের ফিতা পাবেন, যারা নেবেন তার সাথে আমি 4-5 পিস অডিও ক্যাসেটের ফিতা এমনি দিয়ে দেবো ফ্রি গান বাজানোর জন্য। ঠিক আছে এভরিওয়ান, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। ঠিকানা ঢাকা মিরপুর 1 number, radio cassette 100% running.